হাই এভরিওয়ান, অনেক দিন পর তো আমরা যাচ্ছি একটা মন্দিরে। তো মন্দিরে কী জন্য যাচ্ছি ক্রমশ প্রকাশ্য তোমরা দেখতে পাবে। আর অনেকজন মিলে যাচ্ছি, সবাই আগে আগে চলে গেছে। তো আমরা আর দিদা কাকিমা এই চারজন আছি। তো চারজনে মিলে আমরা যাচ্ছি মন্দিরে। কি জন্য যাচ্ছি তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, চলো।
তো বাড়ি থেকে তো আমি সেজেগুজে রেডি হয়ে এসেছি, কিন্তু এসে দেখছি কাকিমা রেডি হয়নি। তো কাকিমা রেডি হলে তারপর একসাথে এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে আনন্দ করতে করতে।
ঠিক আছে, হ্যাঁ, কি কি ভালো লাগছে দেখ জামাটা।
লাইট হয়ে গেছে আরো। কি বলো যে আমরা এখানে এখন যাচ্ছি, কিছু বলো।
আমরা একটা ওখানে মন্দিরে যাচ্ছি, সেখানে গিয়ে আবার দেখাবো। মেন রোড থেকে ঢালাই রাস্তায় চলে এসেছি, এবার প্রথমবারের মতো যাচ্ছি।
তো কোথায় যাচ্ছি বলে দিলাম, এবার কি জন্য যাচ্ছি সেটাই বলি। তো আমাদের এখানে একজনদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে। তো সেখানে হঠাৎ করেই 3-4 দিন হলো তো ভগবানের পায়ের ছাপ দেখা গেছে। তো সেটাই সত্যি কি মিথ্যে সেটাই দেখতে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো মন্দির। তো জাস্ট অন্ধকার হয়ে যাচ্ছিল, তো ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই যে,
এই দিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এটা তো স্কুলের পাশ দিয়ে সোজা রাস্তা।
এটা তো সোজা রাস্তা, এটা হলো প্যাঁচ দিয়ে
হ্যাঁ, একই।
পিউ দিয়ে যেটা দৌড়ে পালায়।
ও দাঁড়া, অন্ধকার কিন্তু, এবার অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু আর আসবো না। অনেকজন আসছে এখানে এটা দেখার জন্য, আমরাও চলে এসেছি ফাইনালি। আগে ফেসবুকে দেখেছিলাম, কিন্তু এখন নিজেই দেখতে চলে এসেছি। দিদারা বললো আসবে, তো আমিও বললাম সুযোগটা ছাড়বো কেন, ওই জন্য নিজেই চলে এসেছি দেখার জন্য। তো চলো, অনেকজনই আসছে দেখতে, দেখবো। আর পিউ দিদি আসেনি?
তো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ঠাকুর বাড়ি লেখা, এই বাড়িতেই চারতলা বাড়িতেই এই ঠাকুর আছে পুরো চারতলা পর্যন্ত। তো এই বাড়িতেই পায়ের ছাপ দেখা গেছে। তো চলো প্রবেশ করা যাক, ঢুকে তোমাদের সাথে আমি নিজেও দেখব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো এই যে কাকিমা দিদা সবাই ঢুকে গেছে, আমি লাস্ট ঢুকছি। তো এই যে একদম পুরো সিঁড়ির পুরো কাছেই এই যে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, তো তোমরা দেখতে পাবে।
এই তো
এইটা স্পর্শ করবেন না, এমনি গড় করে। এই তো এইটা আমার রাধা রানীর পা ছোট, ওইটা আমার বাবা মহাপ্রভুর পা, ওইটা বড়। দেখুন ভালো করে।
জগৎ সংসারে তো ওনার ইশারা ছাড়া কোনো কিছুই হয় না, তো ওনারই কৃপা ভক্তগণকে দেখা দেওয়ার, তো ওই জন্যই আমাদের সৌভাগ্য যে আমরা দেখতে পেয়েছি। আমার এটা মনে হয় এটা ফেক নয়, অরিজিনাল।
না, তুললে তবে ভালো লাগবে।
তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
জিয়া ধরো তো ক্যামেরাটা, এরকম ভাবে ধরতে হবে।
করছি না, ক্যামেরা করবো তো, ছবি নয়। আচ্ছা না,
ওই তো ভিডিওটা চলছে তো ওপরে টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাই সরাই মা সরাই।
হয়ে গেছে।
কষ্ট পাবে।
আমি ভেবেছিলাম আজকে আমি রেহাই পাবো, এতগুলো লোকের
কতটা গ্যাপ রেখেছে যাওয়ার জন্য।
অবশ্যই
যেই দেবদেবী আসুক না কেন,
কি সুন্দর করেছিস বলো?
এটা ভালো দেখেছেন, একটা বড় একটা ছোট, দেখেছেন? ভালোভাবে দেখে নেন, ভুল করছে। একটা চৈতন্য
এইটা বড়, ওইটা ছোট,
ছোট বড় আছে। ঠিক আছে, আমি ঘুরে আসুন করে আবার দেখবো।
মানে এই দুটো পড়েছে।
তারপর আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম। দোতলায় রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, তো আমরা উঠে দেখব কীরকম। আমি এখানে ফার্স্ট টাইম আসছি, দিদারা অনেক দিন ধরেই আসছে এখানে। তো দিদার এখানে নাতনির বাড়ি, তো দিদা তো আসেই, দিদাই অ্যাকচুয়ালি সবাইকে খবর দিয়ে নিয়ে এসেছে।
না না সত্যি দেখে মনে হচ্ছে। তো চলো এগিয়ে যাই।
ওই
বন্ধ রেখেছে, কি হলো?
উপরে উপরে ঠাকুর আছে।
এইটা বন্ধ কেন?
এই তো সব ঠাকুর দেখেছিস?
এটা কি আছে মাটি?
এটা তো বিষ্ণু,
ঘুমটা দিয়ে আবার কি করা? না মাটি, হ্যাঁ ঘুমটা
এটা মনে হয় হনুমান নাকি?
কি জানি কি করা ঠিক। অনেকগুলো ছবি দিয়েছে
এটা
দেখো।
হ্যাঁ, সে মায়াপুর নগরদ্বীপ এসে গেছি বলো।
হুম।
একটা কত গোপাল এখানে, একটুখানি কত শাঁখ দেখ। দেখলেন চারতলা পর্যন্ত কি কি বিগ্রহ এখানে আছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এখানে। আর এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এই বাড়ির গৃহকর্ত্রী, মানে এই ভগবানদের ইনি, ইনার স্ত্রী, এনার পুরো পরিবারই ভগবানদের সেবা দেয়। তো এটা হচ্ছে প্রতিদিনের হরিনাম হয় এখানে। তো এখানে এসে খুবই ভালো লাগছিল, মনটা একদম শান্ত হয়ে গেল। তো আপনাদের কি মনে হয় সত্যি ভিডিওটা না ছবিটা নাকি ফেক, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।
হুম।
তো শীতকালের বিকেল, সন্ধে হয়ে গেছে, তো এখন বেশি বাজেনি। তো ঠাকুর দর্শন করে তারপর প্রসাদ পেয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি।
আমার ভিডিও পড়ে আছে।
বাড়ি চলে যাচ্ছি আমরা, হয়ে গেছে দেখা।
টাটা গাইস, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে,
ওই তো এই দিক সোজা
এদিক দিয়ে যাবে।
হ্যাঁ, আর রাস্তাটা কি সহজ সহজ না বলে? খুবই সহজ।
কি করে চলে যাবো? তুই আবার এইসব করেছিস? হ্যাঁ, মেয়েদি তো বলেছে যা, নাও ঠিক নেই যাবো।
হ্যাঁ,
তারপরে মেয়েদি ফিরে এসেছিল, তখন ইয়ে করেছিল।
এ জল, আর
এই যে মা,
পড়েছিস কেন?
কার মাছ এটা? কার রে?
মাঠে দাঁড়িয়ে মাঠে দাঁড়ো।
মাছটা ধরবো? ধরে নিয়ে চলে যাই কেন?
না,
হ্যাঁ হ্যাঁ, পিক পিক করে।
তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ঘরটার অবস্থা একদম খারাপ হয়ে আছে, তো ওটাকে পুরোটা গুছিয়ে নেব। তো আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিন যদি ভালো লেগে থাকে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।